নতুন বাংলাদেশে ছেঁচড়া রাজনীতি চলতে দেওয়া যায় না। আপনি চিন্তা করেন, জাস্ট চব্বিশ ঘন্টা সময়ের মধ্যে বিএনপি বাংলাদেশের রাজনীতিতে যে অঘটন ঘটালো, নতুন বাংলাদেশে এই রাজনীতি চলতে দেওয়া যায় না। উইকেট টু, দুই উইকেটের পতন, দুইজন নিহত বিএনপির দুই গ্রুপে। এতিমখানা মাদ্রাসার খাবার খেয়ে ফেলেছে, এতিমদের খাবার বিএনপি, এই জন্য আবার কেন্দ্রীয় বিএনপি শোকজও করে। জামাত ইসলামীকে রাষ্ট্র ক্ষমতা গ্রহণ করতে আন্তর্জাতিক মহল প্রস্তুতি নিচ্ছে। চমৎকার ঘটনা শুরু হয়ে গেছে। জামাতকে কে কিভাবে গ্রহণ করবে এখন সেই রাস্তা হচ্ছে। শুধু আন্তর্জাতিক মহল না, ডোমেস্টিক মহলও আপনারা দেখেছেন, আহ আমিরে জামাতের ব্যক্তিগত কার্যালয়ের দিকে কূটনীতিকদের ঢেউ, তারা যাচ্ছে যাচ্ছে, সিরিয়াল দিয়ে দেখা করছে। নারীরা নিরাপদ না, নারীরা নিহত হয় বিএনপির দুই গ্রুপের কামড়াকামড়িতে। চব্বিশ ঘন্টায় দুইজন নিহত। দেশটা কোন দিকে নিয়ে যাবে? অনেকে বলেন যে এই বিএনপি ক্ষমতা আসলে মানুষের ঘরের টিন চুরি করে নিয়ে যাবে। হ্যাঁ, আমরা তো দেখছি এই বিএনপি মসজিদের মাদ্রাসার এতিমখানা খাবার খেয়ে ফেলছে, তাদেরকে দাওয়াত দেয়নি এজন্য। This is B N P. নতুন বাংলাদেশে এই বিএনপিকে লাল কার্ড দেখাতে হবে। হ্যাঁ, বিএনপি থাকবে, জিয়াউর রহমান, খালেদা জিয়ার বিএনপি যদি থাকতে পারে, এই চুরি চামারি, মাদ্রাসার খাবার খেয়ে খাওয়া, এতিমখানার খাবার চুরি করা কিংবা খেয়ে ফেলা, ছাগল চুরি করা, গরু চুরি করা এবং শত শত নিজেদের লোককে হত্যা করার রাজনীতি ছেড়ে দিতে পারলে তাদের রাজনীতি থাকবে, নইলে নতুন বাংলাদেশে এই রাজনীতি চলবে না। এটার পতন ধ্বংস অনিবার্য। দর্শক, বিএনপির দুই গ্রুপে দুইজন নিহত হয়েছে। খবর, সুনামগঞ্জে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে নিহত এক, আহত দশ, আটক চার। এর মানে আহত দশ, তার মধ্যে কেউ নিহত হতে পারে, অলরেডি এক উইকেটের পতন। আবার তার কয়েক ঘন্টা আগের খবর, নরসিংদীতে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে গুলিবিদ্ধ হয়ে নিহত এক। চব্বিশ ঘন্টা এই ঘটনা। এবং ওই সময় এই এবং আকাম, চাঁদাবাজি, চুরি, ছেঁচড়ামি এগুলো তো অভাব নাই, ছিনতাই, কিন্তু মেইন স্ট্রিম মিডিয়া আসে না, কারণ মেইন স্ট্রিম মিডিয়া বিএনপি দখলে। আপনি চিন্তা করেন, এই কাজ যারা করবে এগুলো মানুষকে জানতে দিন। এই হচ্ছে বিএনপি। তার আগে জামালগঞ্জ সদর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান সাজ্জাদ মাহমুদ তালুকদার ও বর্তমান ইউপি সদস্য কামরুল ইসলামের অনুসারীদের মধ্যে দীর্ঘদিন ধরে দ্বন্দ্ব চলছিল। পূর্বের কমিটি নিয়েও বিরোধ ও নেতৃত্বের দ্বন্দ্ব থেকেই এই ঘটনার সূত্রপাত। এর মানে এই যে উইকেটের পতন, এটা সরাসরি বিএনপির রাজনীতি নিয়ে।
এটা অন্য কোনো বিষয়ে বিএনপির লোকজন জড়িয়েছে তৃতীয় কোনো ঘটনায় তা না। যেমন একজন আরেকজনের, একজনের বউ আরেকজনের সাথে বাইরে গেছে, এই জন্য বিএনপির লোকজন সেখানে সালিশি করতে যে মারামারি করছে তা কিন্তু না। এটা বিএনপির সরাসরি বিএনপির রাজনীতি নিয়ে। যারা নিহত হয়েছে তারা আমার দেশের নাগরিক, তাদের প্রতি তাদের জীবনের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব আমাদের রয়েছে এবং তার অংশ হিসেবে এই সন্ত্রাসী রাজনীতি বাংলাদেশে চলতে দেওয়া যাবে না। জনগণকে সোচ্চার হতে হবে, অবৈধ অস্ত্র উদ্ধার করতে হবে। খবর দুইটা আপনাদেরকে একটু বলি, দেখেন, মানুষকে জানিয়ে দিন যে এই বিএনপি এই আমল নামা চব্বিশ ঘন্টা প্রতিনিয়ত পত্রিকার পাতা, পত্রিকার পাতা খুললে অবশ্য সব পাবেন না, কারণ পত্রিকার পাতায় বিএনপির আকামকে সেন্সর করা হয় এবং বিএনপির আকামকে অধিকাংশ পত্রিকা মিডিয়া বিএনপি না লিখে নন পলিটিক্যাল রূপ দেওয়ার চেষ্টা করে, আসলে ওটা বিএনপি। এজন্য সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানবেন। যদিও আমি আপনাদের এখন শোনাচ্ছি মেইন স্ট্রিম মিডিয়া থেকে। নরসিংদীতে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে গুলিবিদ্ধ হয়ে নিহত এক। নরসিংদী সদর উপজেলার আলোকবালিতে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে বিএনপির দুই গ্রুপের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ সময় গুলিবিদ্ধ হয়ে একজন নিহত হয়েছেন, গুলিবিদ্ধ সহ আহত হয়েছেন আর অন্তত দশ জন। ভোর পাঁচটার দিকে আলোকবালি ইউনিয়ন বিএনপির আহ্বায়ক শাহ আলম চৌধুরী বহিষ্কৃত সদস্য সচিব আব্দুল কাইয়ুম মিয়া গ্রুপের মধ্যে সংঘর্ষ ঘটনা ঘটে। দেখেন, এই যে তারেক রহমানের বহিষ্কার, ওটা আরেকটা নাটক। ওই বহিষ্কার এটা কোনো কার্যকর অস্ত্র নয় এবং এটা লোক দেখানো। বিএনপি বলে দেয়, আরে ভাই মিডিয়া এসেছে, চান্দাবাজি করেছো বা গরু চুরি করেছো বা ছাগল চুরি করেছো বা শালুন চুরি করেছো, এখন বহিষ্কার তো করতে হয়, চিন্তা করিস না, রাজ এমনি মিছিল টিছিলে আসবি বা ও এক ফাঁকে বহিষ্কার আদেশ প্রত্যাহার করিয়ে নেবে। কিন্তু এখন বহিষ্কার করতে হয়, কি আর করার। এই হচ্ছে বহিষ্কার। যে বহিষ্কার করে সেই বলে চিন্তা করিস না, আমি তো আসি। যে বহিষ্কার করে সেই এর সাথে রাতে একসাথে বিড়ি খেয়ে চা খায়। বহিষ্কারের নামে এই জাতির সাথে বিএনপি প্রতারণা করছে। এই বহিষ্কারের নামে এই ধান্দাবাজি, জনগণ এটা বিশ্বাস করে না বলেই বিএনপি এখন বর্জিত দলে পরিণত হচ্ছে। জনগণ তাদেরকে ভোট দেয় না। সেকেন্ড, নিজেরা এই আকাম করবে, এরা মসজিদের মাদ্রাসার এতিমখানার খাবার চুরি করে বা জোর করে খেয়ে ফেলবে, এরা ছাগল চুরি করবে, মানুষের হাড়ি পাতিল চুরি করবে, দুই গ্রুপে মারামারি কামড়া কামড়ি করে একের পর এক দেড়শো দুইশো এরকম নিহত হতে থাকবে। আর জনগণ ভোট না দিলে তখন বলবে যে ভোট কারচুপি হয়নি, আমাদেরকে ফাঁসানো হয়েছে। এটা কোনো কথা? আমি বিশ্বাস করি বিএনপির অপকর্মের বিরুদ্ধে জনগণ জবাব দিবে ব্যালট বিপ্লবের মাধ্যমে। কোন হত্যাকারী, কোন খুনি, কোন এতিমদের ভাত আত্মসাৎকারী, এতিমদের তরকারি আত্মসাৎকারী, এদেরকে জনগণ ভোট দেবেন, এটা হচ্ছে তাদের পুরো চরিত্র। এই ছাত্রগুলোই বিএনপিতে যোগ দিয়েছে, এরাই বিএনপি চালায় এবং এদেরকেই বিএনপি বড় বড় নেতারা শেল্টার দিয়ে রাখে। চাঁদাবাজি যা করে ওটা তো স্মার্ট কাজ, বিএনপির রাজনীতিতে চাঁদাবাজি স্মার্ট কাজ, আর খ্যাত কাজ হচ্ছে ওই এতিমদের খাবার খাওয়া। এতিমদের খাবার খেলে বহিষ্কার করে না, কিন্তু শোকজ করে যে এই এতিম খানা বা মাদ্রাসার খাবার খেয়ে সাবার করেছো কেন? আমার দেশের রিপোর্টটা সুন্দর ছিল, মাদ্রাসার দাওয়াত না দেওয়ায় মাদ্রাসার খাবার খেয়ে সাবার করলো বিএনপি নেতাকর্মীরা। বহিষ্কার করে না, শোকজ করে। আপনি চিন্তা করছেন, যেটা প্রমাণিত, সেই হাঁড়ি পাতিল খাবার তরকারি কড়াই যেখানে রান্না করা হয় ওইগুলো সহ ছবি এসেছে আমাদের কাছে, বুঝতে পারছেন? এই চব্বিশ ঘন্টার আমলনামা দিচ্ছি, এদেরকে ভোট দিবেন? যারা এতদিন বিএনপি করতেন তওবা করে ওখান থেকে ফিরে আসেন। এইসব ভাত চোর শালুন চোরদেরকে ভোট দেওয়া যাবে না, তরকারি চোরদেরকে ভোট দেওয়া যাবে না। অপরাধ কি বিএনপি করেছিল, আর এক গ্রুপ তাকে পিটিয়েছে বা গুলি করেছে। এরা গুলি পায় কোথায়? গুলিবিদ্ধ গুলিটা পায় কোথায়? মানে বিএনপির কত অবৈধ অস্ত্র আছে, এরা সন্ত্রাসী। অবৈধ অস্ত্র থাকে কার কাছে? সন্ত্রাসীদের কাছে। এই অস্ত্র কেন উদ্ধার করতে পারছে না ইউনূস সরকার? ইউনূস সরকারকে জবাবদিহি করতে হবে, কেন এই অবৈধ অস্ত্র উদ্ধার করতে পারছে না? মারামারি বাজলেই এরা অস্ত্র দিয়ে গুলি করে, ওই গুলি পায় কোথায়? Aoyamelig তাদের কাছে গুলি জমা দিয়ে গেছে নাকি? মানে সব সন্ত্রাসীদের রুট সন্ত্রাস, ক্লিয়ার? তো দর্শক, এই হচ্ছে আপনার নরসিংদীর ঘটনা। এবার আসি সুনামগঞ্জের ঘটনা। সেখানেও ওই গুলি। সুনামগঞ্জ জামালগঞ্জ উপজেলা বিএনপির ওয়ার্ড কমিটি গঠনকে কেন্দ্র করে দুই পক্ষের সংঘর্ষের আহ সেজাউল আলম ওরফে মানে পঁয়ত্রিশ নামের একজন নিহত হয়েছে, অন্তত দশ জন আহত হয়েছে। উনিশ সেপ্টেম্বর দুপুর সাড়ে একটার দিকে উপজেলার সদর ইউনিয়ন লক্ষ্মীপুর গ্রামে ঘটনা ঘটে। নিহত সেজাউল ইসলাম ওই গ্রামের মুজিবুর রহমানের ছেলে। স্থানীয় সূত্র জানায়, বহিষ্কৃত সদস্য সচিবের মধ্যে গ্যাঞ্জাম। এর মানে কি? বহিষ্কৃত সদস্য সচিব মারামারি করতে পারে, এর অর্থ হচ্ছে তার পক্ষে অনেক লোক আছে। বহিষ্কৃত তাতে কি, তার পক্ষে বিএনপি কর্মীদের অভাব নাই, মারামারিও করতে পারে। আরে ভাই, বহিষ্কৃত হলে সে মারামারি করবে তো দূরে কথা, সে তো মোটরসাইকেলে তার পিছনে একজন লোক নেয়ারই নিতে পারার কথা না, লোক নাই বহিষ্কৃত, কেউ তার সাথে চলতে চায় না, ছবি তুলতে চায় না, কেউ দেখলেই সবাই এড়িয়ে চলবে, এটা হওয়ার কথা। অথচ বহিষ্কৃত লোক মারামারি করতে পারে এবং আহ আর এক গ্রুপকে হত্যাও করতে পারে। মানে কতটা শক্তিশালী বহিষ্কৃত লোক। তাহলে এই বহিষ্কার ভুয়া, এই বহিষ্কারের কোনো কার্যকারিতা, এই বহিষ্কারের আমল বিএনপির নিজেদের মধ্যেই নাই।
নিহত ইদন মিয়া পঞ্চান্ন, মুরাদনগর গ্রামের বাসিন্দা। গুলিবিদ্ধ ব্যক্তিদের মধ্যে মানে এখানে আরো কয়েকটা উইকেটের পতন ঘটতে পারে। নরসিংদী সদর হাসপাতালে জরুরি বিভাগের থেকে মোস্তাকিম তিরিশ ও আবুল হাসেম ষাট নামে দুজনকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে হাসপাতালে পাঠানো হয়েছে। এবার লোকাল হসপিটাল থেকে ঢাকা মেডিকেলে পাঠানো মানে এ লোক মৃত্যু ঝুঁকিতে, আর মৃত্যু না হলেও সারা জীবন সারা জীবনের জন্য অসুস্থ হয়ে গেল। কত লোক যে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে বিএনপির রাজনীতি করে, ঠিক নেই। হসপিটালের বেড থেকে এখন বাড়ির বেডে পড়ে ব্যবসায়ীরা, যারা সারা জীবন জামাত ইসলামের নাম শুনেছে কিনা সন্দেহ আছে, বড় বড় ধনাঢ্য ব্যবসায়ী যারা একসময় হাসিনার কাছে যেত, হ্যাঁ, যারা ব্যবসা করে তারা যারা ক্ষমতা আছে তার কাছে যাবে, তার কাছে নিরাপত্তা চাইবে, এটা একদম স্বাভাবিক, এটা আমি মোটেও অস্বাভাবিক মনে করি না। কিন্তু যে আপনি নির্লজ্জ দালালি করবেন, যে পৃথিবী উল্টে গেলেও আপনাকেই ক্ষমতায় চাই, মানে এটা হচ্ছে অন্যায়। কিন্তু যার টাকা আছে সে প্রধানমন্ত্রী যিনিই হবেন তার কাছে যাবেন, তার ডাকে সাড়া দিবেন, মিটিং করবেন, এটা একদম স্বাভাবিক। যেমন সাপোজ আমি যেটা মনে করি, যদি হাসিনা স্বৈরাচারী না হতো, ফেসিস্ট না হতো, স্বাভাবিক প্রধানমন্ত্রী হতো, তাহলে ব্যবসায়িক বিভিন্ন কারণে ফেসিস্ট স্বৈরাচারী এগুলো না হলে তো আর মীর কাসেম আলীকে ফাঁসি দিত না। মীর কাসেম আলী জামাত নেতা হয়েও হাসিনার দরবারে যেতেন, গিয়েছেন। কিন্তু আট সালে ক্ষমতা আসার পর নয় সাল দশ সালের শুরুর দিকে, মানে গ্রেপ্তার হওয়ার আগে মীর কাসেম আলী আহ সরকারকে অনুদান দিয়ে এসেছেন ইসলামী ব্যাংকের পক্ষ থেকে। মীর কাসেম আলী নিজে গিয়েছেন শেখ হাসিনার কাছে, এটা স্বাভাবিক। কিন্তু দালালি করাটা হচ্ছে অন্যায়। তো আমাদের দেশের ব্যবসায়ীদের সিংহভাগ হচ্ছে দালালি করেছিল, নির্লজ্জ দালালি করেছিল, অবৈধ কাজে জড়িয়ে পড়েছিল এবং অবৈধ কাজের প্রোটেকশন চাইতো। কিন্তু স্বাভাবিকভাবে প্রধানমন্ত্রীর কাছে যাওয়া এবং তার কাছে নিরাপত্তা চাওয়া, সম্পর্ক রাখা, এটা বরং ব্যবসায়ী হিসেবে তার দায়িত্ব। এখন আমিরে জামাত বা জামাতকে মনে করছে পরবর্তী ক্ষমতাসীন দল, তার অংশ হিসেবে ব্যবসায়ীরাও জামাতের কাছে আসছে। যে ক্ষমতায় তো ঘুরে ফিরে এরা আসবে, আমরা তো ফেরাতে পারবো না। যেমন দিল্লি তো পারে না কিছু, তা তো দেখছেন। যেমন হাসিনাকে রক্ষা করতে পারেনি, পারছে? তাদের হেজিমনি জয় বাংলা হয়ে যাচ্ছে, পারছে ঠেকাতে? পারছে না। আবার দিল্লি Aoyamelig নিষিদ্ধ ঠেকাতে চেয়েছে বিএনপির মাধ্যমে, পেরেছে? পারেনি। এখন জাতীয় পার্টি নিষিদ্ধ ঠেকাতে চাইবে, পারবে? জুলাই সনদ ঠেকাতে চেয়েছে দিল্লি, পারবে? কিছুই তো পারে না দিল্লি। নেপালে তাদের দালাল রক্ষা করতে পারে না, মালদ্বীপে তাদের দালালকে রক্ষা করতে পারে না, কিছুই তো পারে না। বরং এখন মোদী নিজের লুঙ্গি নিয়েই তো টানাটানি শুরু হয়ে গেছে।
এবারে জামাত ক্ষমতা আসবে এটা ঠেকাতে পারবে না, এটা ঠেকানোর সক্ষমতা নেই। ডাকসু জাকসু নির্বাচন তো ঠেকাতে চেয়েছিল দিল্লি ইন্ডিয়ার মাধ্যমে, বিএনপির মাধ্যমে, কিন্তু পেরেছে? পারবে না। এর মানে আসলে ভারতের সক্ষমতা নেই, সম্ভব না। তো জামাত ক্ষমতা আসবে, জনগণ ভোট দিলে ক্ষমতা আসবে, আর কিভাবে গ্রহণ করবে এটা নিয়ে দিল্লিতে বিভিন্ন বিশ্লেষণ চলছে। ইউনূস টাইপের জাস্ট এই নামকাওয়াস্তে সম্পর্ক রাখবে না এটা একটু ডেভেলপ করবে? ইউনূসের সাথে যেরকম সম্পর্ক জাস্ট এই লাইনেই থাকবে না আরো কিছু, এরকম হিসাব নিকাশ চলছে। দর্শক, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হবে এমন ঘোষণা দেন অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সরকার প্রধান উপদেষ্টা গত পাঁচ আগস্ট জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে তিনি কথা বলেন। এরপর থেকে দেশ জুড়ে নির্বাচনের উত্তাপ ছড়াতে শুরু করে। এই উত্তাপ এখন বাংলাদেশের মধ্যে সীমাবদ্ধ নয়, পার্শ্ববর্তী দেশ ভারতে ছড়িয়ে পড়েছে। বিভিন্ন সময় বাংলাদেশ নিয়ে দেশটির পার্লামেন্টেও কথা উঠছে। তো কথা যা উঠছে এখানে আমার দেশে যাই আসুক, আমি বলি ভারতীয় বিভিন্ন পত্রিকা আমরা পড়ি, মানে তাদের বিচার বিশ্লেষণের জায়গা এখন এইটা যে একটা নতুন চেহারা দল, কাজে তারা যেন Jamat টু পয়েন্ট জিরো, হ্যাঁ Jamat টু পয়েন্ট জিরো নিয়ে আমি আলোচনা করেছি। শ্রীরাধা দত্ত যেমন মনে করিয়ে দিচ্ছেন, জামাতের নবীন প্রজন্মের নেতারা জিন্স বা টি শার্ট পরেও টেলিভিশন টকশোতে আসছেন, নতুন নতুন ধ্যান ধারণা কথা বলছেন। সম্প্রতি ঢাকা সফরে জামাত ইসলামী নায়েবে আমির সৈয়দ মোহাম্মদ তাহেরের সঙ্গে বৈঠকের সূত্র ধরে বলেছিলেন, আমি তাহেরকে জিজ্ঞেস করি, মানে জামাতের সাথে কিন্তু বৈঠক হয় ভারতের, এইটা একটা প্রমাণ। ধরুন আপনারা সরকার করার মতো সংখ্যা পেয়ে গেছেন, তাহলে কি দেশ শরিয়া আইন আনতে চাইবেন? উনি তখন বলেন, এটা আবার এটা আবার কোথায় শুনলেন? আমরা কবে কোথায় বলেছি জিতলে আমরা বাংলাদেশ শরিয়া আইন আনবো? আমি উনিশশো একাত্তরের কথা জিজ্ঞেস করেছিলাম, কারণ বহুকাল ধরে আমি জানি মুক্তিযুদ্ধে তাদের ভূমিকা কি ছিল। তিনি তখন বলেন, মতিউর রহমান নিজামী বা দেলোয়ার হোসেন সাঈদীর মতো নেতারা কিন্তু প্রকাশ্যে একাত্তর জামাতের অবস্থানের জন্য ক্ষমা চেয়েছেন, আমরা ওটা স্বীকার করেছি। ভারতের সঙ্গে সম্পর্ক গড়ার ক্ষেত্রে জামাতের নতুন নেতৃত্বে আগ্রহী বলে ধারণা দিয়েছেন। যাই হোক দর্শক, এক কথা যদি বলি, ভারতও বলছে জামাত পাল্টে যাচ্ছে টু পয়েন্ট জিরো, আর জামাতও মিনিমাম সম্পর্ক যতটুকু রাখা দরকার বাংলাদেশের সর্বোচ্চ স্বার্থ বজায় রেখে এদিকে হাঁটছে। এর মানে জামাতকে রাষ্ট্র ক্ষমতা গ্রহণ করার জন্য ভারত থেকে শুরু করে সারা আন্তর্জাতিক সম্প্রদায়, যেমন ইউরোপ, আমেরিকা, তারাও ধরে নিয়েছে পশ্চিমা ইউরোপীয় ইউনিয়ন রাষ্ট্রদূতরা। এবং যখন এই পশ্চিমাদের সাথে জামাত কথা বলছে বিভিন্ন ডেলিগেশনের সাথে, তখন জামাতের ভাবটা এরকম, যেটা অতীতে কখনো এইসব শব্দ প্রয়োগ করতে পারেনি, যে আমরা ক্ষমতা আসলে এইটা করব, আপনাদের সাথে সম্পর্কের ধরনটা হবে এইটা, এই বিষয়ে কি বলেন? মানে অ্যাজ if যে আমরা ক্ষমতায় এসে গেছি, খুব কনফিডেন্ট, অথবা আমরা ক্ষমতায় আসা এটা উনিশ বিশের ব্যাপার, তো এবার না আসলেও সামনের বার তো আসবে। মানে এইভাবে জামাত কথা বলছে।
আর আন্তর্জাতিক সম্প্রদায় ওইভাবেই রেসপন্স করছে যে ঠিক আছে, তারা ক্ষমতায় আসতে যাচ্ছে, আবার ইসলামপন্থী, তাদের সাথে কিভাবে ডিল করব। এই জন্যে যে এটা ব্যাপার না, ইসলামপন্থী তারা কি, তারা তো ইসলামপন্থী হলেও তারা তো লিবারেল এবং ডেমোক্রেটিক। পশ্চিমাদের বিষয় বা রাজনৈতিক মূল্যবোধ অন্য দশটা পলিটিক্যাল পার্টির মতোই, ফরেন পলিসি তাদের জিয়াউর রহমানের যা জামাতেরও তা আলাদা কিছু না, ন্যাশনাল ইন্টারেস্টই সবার ঊর্ধ্বে। জামাতের ফরেন পলিসি যে একদম ইসলামিক ফরেন পলিসি তা না, জামাতের ফরেন পলিসি রিয়ালিজম, মানে জাতীয় স্বার্থ সবার উপরে, বাংলাদেশের স্বার্থ বিসর্জন দিয়ে এমনকি ফিলিস্তিনিদের পক্ষে কাজ করতেও যাবে না, যেটা রিয়ালিটি, ফাও কথা বলে লাভ নেই, হয়তোবা কথা বলবে কিন্তু কাজ করতে যাবে না। তো এটা কে কিভাবে গ্রহণ করবে এই জন্য প্রস্তুতি শুরু হয়ে গেছে। তো দর্শক, আমার দেশের একটা কলাম, জামাতকে কোন চোখে দেখবে দিল্লি, এই যে প্রশ্নটা আমার দেশ এটা নিয়ে বিশ্লেষণ করছে, এটা অর্থ হচ্ছে জামাত তো ক্ষমতায় যাচ্ছে, এখন কোন চোখে দেখবে? এটা শুধু দিল্লি না, পাকিস্তান, চীন, সবাই, আমেরিকা, ইংল্যান্ড, সবাই, ইউরোপীয় ইউনিয়ন ক্ষমতায় যাচ্ছে, যেতে প্রায় চলে গেছে, এখন কিভাবে দেখব? এই যে দিল্লির পার্সপেক্টিভ, দিল্লি তো এটা নিয়ে অনেক আলোচনা, ক্ষমতা আসলে আমরা কি করব, কিভাবে এটা ডিল করব, বুঝতে পারছেন? এর যে ক্ষমতা আসতে যাচ্ছে বা ক্ষমতা আসলে গ্রহণ কিভাবে করতে হবে বা রিয়াকশন কি হবে, ওই প্রস্তুতি। অনেকে ড্রাফট রেডি করছে যে welcome জানাবো কিভাবে, নতুন কেউ ক্ষমতা আসলে তাকে welcome জানাতে হয় না, এটা কিভাবে জানাবো। এদিকে নির্বাচনে অংশ নিতে জামাত ইসলামী প্রায় সব আসনে প্রার্থী সিলেক্ট করেছে। অন্যদিকে বিএনপি নির্বাচনী প্রার্থী নির্ধারণের জন্য মাঠে জরিপ চালানো শুরু করেছে। বাংলাদেশের আগামী নির্বাচন ঘিরে আলোচনা পটভূমিতে দিল্লিতে একটা প্রশ্ন ঘুরে ফিরে আসছে, বাংলাদেশ জামাত ইসলামীকে নিয়ে ভারতের দৃষ্টিভঙ্গি এখন কি হওয়া উচিত? কিছু করার নাই, বাচ্চারা যেরকম তিতা ঔষধ জোর করে খায় বা খাওয়ায় যেভাবে হোক, ওইরকম বাংলাদেশ জামাত ইসলামী নামক তিতা ঔষধ দিল্লিকে জোর করে খাওয়াবে, মানতে হবে, নইলে দিল্লি অসুস্থ হয়ে পড়বে। তাদের স্বার্থে বাংলাদেশের সাথে সম্পর্ক রাখতে হবে। আমি মনে করি যে এটা তেমন জটিল কোনো প্রশ্ন না। ওই যে মালদ্বীপের মুইজ্জু, তার বিরুদ্ধে কত কথা, কিন্তু ক্ষমতা আসার পরে কি হুজুর হুজুর বলছে না তাকে?
জামাত এমন একটি দল যাদের ইসলামী চিন্তাধারার কারণে ভারত চিরকাল তাদের রাজনৈতিক অদৃশ্য অস্পৃশ্য মনে করে এসেছে। এমনকি জামাতের সঙ্গে সংস্রব আসে বলে বিএনপির সঙ্গেও ভারত বহুদিন সম্পর্ক বন্ধ রাখতে চায়নি। কিন্তু বাংলাদেশের নতুন রাজনৈতিক বাস্তবতায় জামাতের যে শক্তি বৃদ্ধি হচ্ছে সেই লক্ষণ স্পষ্ট। বিভিন্ন পাবলিক ইউনিভার্সিটি ছাত্র সংসদ নির্বাচনেও তারা দাপটে জয় পেয়েছে। এই প্রেক্ষাপটে দিল্লিতে এখন কোনো পর্যবেক্ষক মনে করছে কোনো কোনো জামাত এখন যে সম্পূর্ণ।